যে প্রথম সৃষ্টি কি আসলে, এই বিষয়ে একটা হাদিস পাওয়া যায়। বলা হয় যে হাদিসটা হচ্ছে গিয়ে মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাকের মধ্যে ছিল, কিন্তু প্রেজেন্ট যে মুসান্নাফ আব্দুর রাজ্জাক সেখানে নেই। কেন নেই? কারণ মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাকের কিছু পৃষ্ঠা হারিয়ে যায়, যেগুলো আবার পরবর্তীতে খুঁজে পাওয়া যায়। এখন সেই হারিয়ে যাওয়া পৃষ্ঠাগুলোর মধ্যে এই হাদিসটা ছিল। প্রথমে আমি হাদিসটা পড়ি। আসলে এটা হচ্ছে মূল উৎস। যারা এই ধরনের কথা বলে যে প্রথম সৃষ্টিকে আল্লাহ রসুল, তার থেকেই জগৎ সৃষ্টি করা হয়েছে, যে কথাটা বলা হয় সুফিজমে বা যারা বিভিন্ন ফিরকা আছে, ভ্রান্ত ফিরকা, যে দেওয়ানবাগি, কুতুববাগি, রাজার বাগি, যে বাগি যারা আছে, তারপরে ওই যে চিটাগাংয়ের মাইজ ভান্ডারি, এই যে ভণ্ড যারা আছে, চন্দ্রপাড়া, তারপরে আটরশি, এই যত ভণ্ডরা আছে এবং সুফি যারা আছে, সবাই এই হাদিসটা কোট করে। হাদিসটা উল্লেখ আছে হচ্ছে মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাকের মধ্যে। আব্দুর রাজ্জাক উনি একজন তাবে তাবি, ওনার জন্ম সাতশো চল্লিশ খ্রিস্টাব্দে ইয়েমেনে। উনি একজন মুহাদ্দিস, একদম আর্লি যে মুহাদ্দিস ছিলেন যারা ইমাম মালিকের জামানায়, তো ওই সময়কার একজন তাবে তাবি আব্দুর রাজ্জাক। বর্ণনা করছেন কার থেকে? জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করছেন। তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহ রাসূল, আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গিত হোক, কুরবান হোক। আমাকে বলুন সবকিছুর আগে আল্লাহ কি সৃষ্টি করেছেন? প্রথম সৃষ্টি কি আসলে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে জাবির, আল্লাহ তাআলা সবকিছুর পূর্বে তোমার নবীর নূরকে তার নূর অর্থাৎ আল্লাহর নূর থেকে সৃষ্টি করেছেন। নাউজুবিল্লাহ। আরবিটা এখানে বলা হচ্ছে যে ইন্নাল্লাহ তাআলা নূরু নবিকা মিন নূরিহি, আল্লাহ তাআলা সবকিছুর পূর্বে তোমার নবীর নূরকে সৃষ্টি করেছেন মিন নূরিহি, তার নূর থেকে। তিনি তার কুদরতের মাধ্যমে সেই নূরকে অর্থাৎ নূরে মুহাম্মাদিকে যেখানে ইচ্ছা ঘুরিয়ে দিয়েছিলেন। সেই সময় কোনো লৌহ ফলক ছিল না, কোনো কলম ছিল না, জান্নাত ছিল না, জাহান্নাম ছিল না, কোনো ফেরেশতা ছিল না, কোনো আকাশ ছিল না, কোনো পৃথিবী ছিল না, কোনো সূর্য ছিল না, কোনো চন্দ্র ছিল না, কোনো জিন ছিল না এবং কোনো মানুষও ছিল না। এই সবগুলো বিষয় কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে আল্লাহ তাআলা এগুলো সৃষ্টি করেছেন। বিভিন্ন আয়াতে বিভিন্ন বিষয়ে কথা বলেছেন যে আল্লাহ তাআলা লৌহ সৃষ্টি করেছেন, কলম সৃষ্টি করেছেন, আরশ সৃষ্টি করেছেন, কুরসি সৃষ্টি করেছেন। এখন এগুলো কিছু ছিল না। এরপর যখন আল্লাহ তাআলা জগৎ সৃষ্টি করতে চাইলেন, তখন তিনি সেই নূরকে অর্থাৎ সেই নূরে মুহাম্মাদিকে চার ভাগে বিভক্ত করলেন। নাউজুবিল্লাহ। প্রথম ভাগ থেকে তিনি কলম, দ্বিতীয় ভাগ থেকে লাউহে মাহফুজ, তৃতীয় ভাগ থেকে আরশ সৃষ্টি করলেন। তারপর তিনি চতুর্থ ভাগকে চার ভাগে বিভক্ত করলেন। একটা ভাগ থেকে যায়, যেটা লাস্ট ভাগ, চতুর্থ ভাগ। তো তারপর তিনি সেই চতুর্থ ভাগকে আবার চার ভাগে বিভক্ত করলেন। এখন প্রথম ভাগ থেকে তিনি আরশ বহনকারীদের অর্থাৎ যারা আরশ বহন করে ফেরেশতা, তাদের সৃষ্টি করলেন। দ্বিতীয় ভাগ থেকে কুরসি সৃষ্টি করলেন। তৃতীয় ভাগ থেকে বাকি যে মালাইকা ফেরেশতা তাদের সৃষ্টি করলেন।
তারপর তিনি চতুর্থ ভাগকে এখন আবার নতুন করে চার ভাগে বিভক্ত করলেন। প্রথম ভাগ থেকে তিনি আসমান, দ্বিতীয় ভাগ থেকে পৃথিবী, তৃতীয় ভাগ থেকে জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি করলেন। যে লাস্ট চতুর্থ ভাগ সেটাকে এখন আবার আরো চার ভাগে বিভক্ত করলেন। তারপর তিনি সেই লাস্ট চতুর্থ ভাগকে চার ভাগে বিভক্ত করলেন। প্রথম ভাগ থেকে তিনি মুমিনদের চোখের নূর সৃষ্টি করলেন, দ্বিতীয় ভাগ থেকে তাদের অন্তরের নূর সৃষ্টি করলেন যা আল্লাহর জ্ঞান, তৃতীয় ভাগ থেকে তাদের ঘনিষ্ঠতার নূর যা একত্ব, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ আল্লাহর রাসূল। তো এটা হচ্ছে মূল খোরাক। এই যত ফিরকা আছে, ভ্রান্ত ফিরকা, সুফিদের একটা অংশ, বড় অংশই সুফিদের থেকে যেই বিভিন্ন ফিরকা তৈরি হয়েছে, দেওয়ানবাগি, কুতুববাগি, রাজারবাগি, ওই মাইজ ভান্ডারি, আটরশি, চন্দ্রপাড়া, এটা হচ্ছে আমার দেশের মধ্যে। পাকিস্তানে অনেক এমন ফিরকা আছে, ভারতে আছে। এই সবগুলো মূলত সুফিদের সন্তান। এই সুফির বাদ থেকেই সৃষ্টি হয়েছে। যেমন কাদিয়ানি, যে গোলাম আহমেদ কাদিয়ানি, সে ছিল সুফি, সে মূলত সুফির ধারা থেকেই আসছে এবং সে যত কথা বলেছে এই সব সুফিদের কথা। আমি আমার ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। তো এখন এটা হচ্ছে মূল হাদিস। এই হাদিসটা বলা হয় আব্দুর রাজ্জাক উনি ওনার মুসান্নাফে সংকলন করেছেন বা সংগ্রহ করেছেন, কিন্তু এই হাদিসটা হারিয়ে গিয়েছিল, পরবর্তীতে আবার খুঁজে পাওয়া যায়। বর্তমান যে মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক সেখানে হাদিসটা নেই, হয়তো পরবর্তী কেউ তার নাম দিয়ে হাদিসটা রচনা করেছে সুফিদের মাধ্যমে বা সুফিদের যে বিশ্বাস, ধর্মতত্ত্ব, এমন কোন আকীদার লোক এই হাদিসটা তৈরি করেছে, দাবি করেছে যে এটা আব্দুর রাজ্জাক তার মুসান্নাফে সংগ্রহ করেছিলেন। যেটাই হোক, এটা একটা বানোয়াট হাদিস। কেন বানোয়াট হাদিস? এই হাদিসটা যদি সত্য হয়েও থাকে যে এটা আব্দুর রাজ্জাক সংগ্রহ করেছেন তাবে তাবি, তাহলে আমার মতে, এবং এটা সম্ভাবনা বেশি যে এটা মূলত সিরিয়া, প্যালেস্টাইন অর্থাৎ ফিলিস্তিন, সিরিয়া, জর্ডান, লেবানন, ইরাকের যে খ্রিস্টান ছিল তাদের ধর্মবিশ্বাসের প্রভাবে মুসলমানদের একটা অংশ এই হাদিসটা তৈরি করে, যদি এই হাদিসটা তাবে তাবিদের জামানায় সৃষ্টি হয়ে থাকে। আর যদি এই হাদিসটা আব্বাসীয় খেলাফতের জামানার শেষ দিকে তৈরি হয়, অর্থাৎ আল্লাহ রসুলের ইন্তেকালের তিনশো, সাড়ে তিনশো, চারশো বছর পর তৈরি হয়, তাহলে এটা নিশ্চিতভাবেই কোনো একজন সুফির মাধ্যমে এই হাদিসটা তৈরি করা হয় এবং দাবি করা হয় যে এটা আব্দুর রাজ্জাক, তাবে তাবি আব্দুর রাজ্জাক তার মুসান্নাফে সংকলন করেছিলেন। দুইটা যে কোনো একটা হতে পারে, বাট যেটাই হোক এই হাদিসটা বানোয়াট। তো এখন আমার মতে যে এটা খ্রিস্টানদের প্রভাবেই এই হাদিসটা তৈরি করা হয়, যেটা পরবর্তীতে সুফিরা ব্যবহার করে তাদের ধর্মতত্ত্ব, তাদের ধর্মবিশ্বাসকে প্রমাণ করার জন্য, যেটাকে বলা হয় ওয়াহদাতুল ভুজুদ, সমস্ত ভুজুদ এক, এটাকে প্রমাণ করার জন্য। এটা বাইবেলের Old Testament, Hebrew Bible, book of Genesis, আদি পুস্তক, সেখানে জগৎ সৃষ্টির বিষয়ে আলোচনা করা হয়। সেখানে বলা হচ্ছে যে শুরুতে ঈশ্বর আকাশ ও পৃথিবী সৃষ্টি করলেন। প্রথমে পৃথিবী সম্পূর্ণ শূন্য ছিল, পৃথিবীতে কিছু ছিল না, অন্ধকারে আবৃত ছিল জলরাশি, আর ঈশ্বরের আত্মা সেই জলরাশির উপর দিয়ে ভেসে বেড়াচ্ছিল।
তারপর তারপর ঈশ্বর বললেন আলো ফুটুক, তখনই আলো ফুটতে শুরু করলো। সো ঈশ্বর কি করলেন? প্রথমে জগতে আলো সৃষ্টি করলেন। তো যারা খ্রিস্টান তাদের মধ্যে একটা অংশ বলে যে এই যে ঈশ্বর আলো সৃষ্টি করলেন, মূলত এই আলোটা হচ্ছে গিয়ে যীশু খ্রিস্ট। এই আয়াতের প্রভাবে খ্রিস্টানরা আবার কি করে, একটা ভার্স তৈরি করে, যেটা আছে গসপেল অফ জনে, প্রথম অধ্যায় ভার্স ওয়ান থেকে পড়ছে। যিশুর পৃথিবীতে আগমন। আদিতে বাক্য ছিলেন, বাক্য ঈশ্বরের সঙ্গে ছিলেন, আর সেই বাক্যই ঈশ্বর ছিলেন। সে বাক্যটা নিজেও ঈশ্বর। তাহলে বাক্য প্রথমে ছিল, সেই বাক্যটা ঈশ্বরের সাথে ছিল, আবার সেই বাক্যটাও নিজেই ঈশ্বর ছিল। এরপর বলা হচ্ছে তিন নম্বর ভার্সে, তার মাধ্যমেই, কার মাধ্যমে? ওই যে বাক্যটা, যে বাক্যটা প্রথমে ছিল, যে বাক্যটা ঈশ্বরের সঙ্গে ছিল, যে বাক্যটা নিজেও ঈশ্বর ছিল, এই বাক্যের মাধ্যমেই সব কিছুর সৃষ্টি হয়েছিল। তাহলে স্রষ্টা সৃষ্টি করছেন, কিন্তু কিছু একটা মাধ্যমে করছেন, এবং এর মধ্যে তাকে ছাড়া কোনো কিছুরই সৃষ্টি হয়নি। অর্থাৎ যত সৃষ্টি আছে এই সব কিছু সৃষ্টি হয়েছে এই বাক্যের মাধ্যমে। তার মধ্যে জীবন ছিল, আর সেই জীবন জগতের মানুষের কাছে আলো নিয়ে এলো। সেই আলো অন্ধকারের মাঝে উজ্জ্বল হয়ে উঠল, আর অন্ধকার সেই আলোকে জয় করতে পারেনি। তাওরাতের একটা বিকৃত ভার্স, যেটা বুক অফ জেনেসিস, যেটা আদি পুস্তক, ইহুদিদের তৈরি করা বিকৃত ভার্স, বিকৃত আয়াত, সেই বিকৃত আয়াত থেকে আবার খ্রিস্টানরা আরেকটা বিকৃত আয়াত তৈরি করে যে যিশুর মাধ্যমে জগৎ সৃষ্টি করা হয়। এখন মুসলমানরা কি করলো? সেই বিকৃত আয়াত থেকে আবার মুসলমানরা তৈরি করলো বিকৃত হাদিস। এখন এই হাদিসটা কে তৈরি করেছে? সম্ভাবনা দুইটা, মেবি তাবি এবং তাবে তাবিদের জামানায়, অর্থাৎ ইসলামের দ্বিতীয় প্রজন্ম, সাহাবাদের পরের প্রজন্ম অথবা সাহাবাদের পরের প্রজন্মের পরের প্রজন্ম, তাবি এবং তাবে তাবি, সেই সময়কার কোনো একজন এই হাদিসটা তৈরি করে খ্রিস্টান ধর্মতত্ত্ব যে থিওলজি, এটার প্রভাবে। এটা হচ্ছে একটা সম্ভাবনা। আরেকটা হচ্ছে কি যে না, এটা মেবি আব্বাসীয় খেলাফতের জামানায়, অর্থাৎ আল্লাহ রসুল ইন্তেকালের আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো বছর পরে এসে কেউ একজন এই হাদিসটা তৈরি করে এবং দাবি করে যে এটা তাবে তাবি আব্দুর রাজ্জাক, উনি ওনার মুসান্নাফে এই হাদিসটা সংগ্রহ করেছিলেন, কিন্তু এটা হারিয়ে যায়, কিন্তু এটা পরবর্তীতে খুঁজে পাওয়া যায়।